এই যে ম্যাডাম, সকালে বাড়ির যা অবস্থা দেখে গেছিলাম এখনো ঠিক তাই আছে, আর তুমি এখানে নিশ্চিন্তে চরকি পাক খাচ্ছ। শুধু খাওয়ার বসে না থেকে কিছু কাজ করলে তো হজম হয়।
সকালে আপনি আমায় কি বলে গেছিলেন
কি বলেছিলাম?
মনে করুন।
জ্যাম তৈরি করার কথা?
না,
ও, তোমার রান্নার ব্যাপারটা?
তাও না।
তাহলে ও, বিক্রমের পালিয়ে যাওয়ার কথাটা।
আমার পার্সোনাল ব্যাপারে না গলানোর অধিকার আপনাকে কে দিয়েছে? কি সম্পর্ক আমাদের?
ও,
কি অধিকার আছে আপনার এসব বলার? যা মনে হয় তাই শুনিয়ে দেবেন। কি ভেবেছেন কি আপনি? আমার কোনো সম্মান নেই?
এই সেরেছে রে। আরে আমি ওইসব ভেবে কিছু বলিনি। আচ্ছা, আমার ভুল হয়ে গেছে,
ভুল করলে মানুষের কি করা উচিত
ক্ষমা চেয়ে নেওয়া উচিত।
তা আপনি চেয়েছেন?
ও, এই কারণেই সকাল থেকে রেগে বোম হয়ে আছো। ওকে ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, I am sorry. Hello, তুমি তো সকাল থেকে স্ট্রাইক করে বসে আছো, আমাদের ডিনারের কি হবে সেটা ভেবেছো? এত রাতে নিশ্চয়ই কোনো হোটেল আমাদের জন্য দরজা খুলে রাখবে না।
দেখছি, আমি কোনো একটা ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা করবে?
জ্যাম আর পাউরুটি।
হ্যাঁ, আবার জ্যাম পাউরুটি।
দেখ, ওইদিকে স্বামী স্ত্রী কি সুন্দর একসাথে কাপড় জামা মেলছে। আমার বরটা একেবারে অকর্মণ্য।
ওটা ওর হাতে কি করে গেল? ওটাকে কেউ বাঁশ দিয়ে ধরে? কি সাহস! মনে হচ্ছে শালা বাঁশটা আমার পেছনে। দাঁড়াও দেখাচ্ছি।
এটা কি হলো?
তোমার লাঠির খোঁচায় দড়ি খুলে গেল। নিয়ম মতো আজকে কাপড় কাচার দায়িত্ব তোমার, তো বেশি দেরি না করে চুপচাপ কাপড়গুলো কেচে ফেলো।
ওরে বাবা,
কি রে, কি হলো?
আমার ছেলেকে মারবেন না, দয়া করে ছেড়ে দিন। আপনার দুটো পায়ে পড়ি,
স্যার, এসবের কি দরকার? সামান্য ব্যাপার, বসে শান্তিতে মিটিয়ে নিলেই তো হয়।
ছেলেটার স্পর্ধা কিন্তু খুব বেশি হয়ে গেছে।
অসভ্য ছেলে, আজ তোর জন্য কমপ্লেক্সে গুন্ডা ঢুকলো।
এই গুন্ডা বলছো কাকে? গলার থেকে মুন্ডুটা কেটে নিয়ে ফুটবল খেলবো। আমি তোদের এখানে বক বক শুনতে আসিনি। একটা কথা শোন, এটা আমার বোন, আমার খুব ইচ্ছে একটা ভালো ফ্যামিলি ছেলের সঙ্গে এর বিয়ে দেবো, কিন্তু ওই বেড়ার ছেলে আমার বোনের পেছনে ঘুরঘুর করছে। আর একবার যদি আমার বোনের পেছনে দেখি, খাসি কাট করে বাজারে ঝুলিয়ে দেবো।
আরে না না, শুধু ছেলের দোষ দিয়ে কি হবে? বাবা মা যেরকম শিক্ষা দিয়েছে ছেলেও তো তাই করবে। বরং এদের সবাইকে এখান থেকে বিদায় দেয়া হোক। ঠিক।
আরে ছেলের ভুলের জন্য বাবা মা দোষী হবে কেন? কিরে দেখছিস তো আজকে তোর জন্য তোর বাবা মাকে কতটা অসম্মানিত হতে হচ্ছে। আচ্ছা স্যার, আপনি যদি জানতে পারেন যে আপনার মেয়ে প্রেম করছে, আপনি কি করবেন?
পায়ের জুতো খুলে মারবো।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডের কি যেন নাম? রাজীব না?
না না, শুভ।
দেখলেন স্যার, আপনার মেয়ে প্রেম করছে শুনে ওকে চড় মারলেন। তাহলে শঙ্করবাবুর কি দোষ? উনিও তো ওনার বোনের ভালোর জন্য এই কাজ করেছেন। রাহুল এত ভালো নাম্বার পেয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, কোথায় একটা ভালো চাকরি খুঁজবে তা নয়, প্রেমের চক্করে পড়ে গেল। দেখ, তুই আগে একটা ভালো চাকরি পা, তারপর বাকি সব দেখা যাবে। কি বলুন স্যার?
একদম ঠিক বলেছ। এখানকার মধ্যে এই একটা ছেলেই বুদ্ধিমান। ওই ছেলেটার মাথায় কথাটা ঢুকিয়ে দাও, আর যেন আমার বোনের ধারে কাছে না দেখি। হ্যাঁ, এই চ, চ।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।